হ্যালো ভিউয়ার্স, আপনারা আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ডিভাইস। তো এই ডিভাইসটির নাম হচ্ছে mobile sim router. তো এই ডিভাইসটি আপনার কী কাজে আসবে এবং এই ডিভাইসটির বর্তমান দাম কত রয়েছে এবং কিভাবে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন এটাও আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। তো ভিউয়ার্স, এটি হচ্ছে mobile sim router. এটির মধ্যে আপনি সিম ব্যবহার করতে পারবেন। সিম ব্যবহার করার পর আপনি এটি দিয়ে ওয়াইফাইয়ের মতো অনেকগুলো মোবাইলে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ধরতে পারেন এটি একটা মিনি রাউটার। এটি দিয়ে আপনি একসাথে 10টি ডিভাইস ব্যবহার করতে পারবেন। আপনি এই ডিভাইসটির মধ্যে একটি sim card ব্যবহার করবেন এবং ওই সিমে একটি আনলিমিটেড প্যাক কিনে আপনি চাইলে আপনার ফ্যামিলি সবাইকে নিয়েই আপনি ওয়াইফাইয়ের মতো ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে গ্রামে ওয়াইফাই নাই, তো সেক্ষেত্রে এই ডিভাইসটি খুবই কার্যকর হবে, কারণ বর্তমানে কিন্তু আনলিমিটেড প্যাক রয়েছে। এই প্যাকগুলো দিয়ে আপনি আপনার ফ্যামিলির সবাইকে নিয়ে ওয়াইফাইয়ের মতো ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ডিভাইসটির বর্তমান দাম হচ্ছে 1950 টাকা এবং আপনারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন, এই ভিডিওর মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই ডিভাইসটি নিয়ে আমরা এখন কিছু কথা বলবো। তো এই ডিভাইসটি হচ্ছে 4G supported. তারপরে এটার মধ্যে একটি ব্যাটারি দেওয়া রয়েছে, যেটা আপনার 3000 mAh battery. এটা 10 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা থেকে আপনার 10 ঘন্টা ব্যাকআপ পাবেন। একবার চার্জ করলে আপনারা এটা থেকে 10 ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে সি টাইপ ব্যবহার করা হয়েছে, আপনি সি টাইপ কেবল দিয়ে এটা চার্জ করতে পারবেন। এবং এটার মধ্যে ছোট্ট একটি ডিসপ্লে দেওয়া রয়েছে। এই ডিসপ্লের মধ্যে আপনার চার্জ কতটুকু রয়েছে এবং নেটওয়ার্ক কতটুকু রয়েছে এবং ওয়াইফাই সিগন্যাল কতটুকু রয়েছে এগুলো আপনারা দেখতে পারবেন। আর এটার মধ্যে তেমন কিছু নাই, শুধুমাত্র একটু ডিসপ্লে এবং এটার মধ্যে আপনার ওয়াইফাই সিগন্যাল পাবেন। আর এটা সেট আপ করার সিস্টেমটা হচ্ছে আপনি জাস্ট এই ডিভাইসটির মধ্যে সিম কার্ডটা লাগাবেন, লাগানোর সাথে সাথে অটোমেটিকলি আপনার ইন্টারনেট আপনার এটা চালু হয়ে যাবে। পরে দেখবেন যে আপনার ওয়াইফাইয়ের মতো আপনি যখন আপনার মোবাইল ফোন থেকে যখন ওয়াইফাইটা চালু করবেন, দেখবেন যে এখানে আপনার ডিভাইসটা আপনার মোবাইলে শো করতেছে। মানে ওয়াইফাই যেভাবে ব্যবহার করতে হয় ঠিক এভাবেই আপনি এটা সেট আপ করে নিতে পারবেন। তো সেট আপ করতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আশা করছি এই ডিভাইসটা আপনাদের খুবই কাজে আসবে বর্তমান সময়ে, যেসব অঞ্চলে ওয়াইফাই নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।